আজকে আমার বরমশাই আর ছেলে খেতে বসে ভীষণ খুশি হয়ে যাবে, কারণ আজকে ওদের প্রিয় খাবারটাই রান্না হচ্ছে। বাপ ছেলে দুজনেই ডিম খেতে খুবই ভালোবাসে। প্রত্যেক দিন যদি ডিম রান্না করা যায় প্রত্যেক দিনই খুশি মনে ভাত খাবে। কেন জানি না এত ওরা দুজনেই ডিম খেতে ভালোবাসে। সোনা স্কুল থেকে আসার পর ওকে যখন ভাত খেতে দেবো তখন ও ডিম দেখে তো ভীষণ খুশি হয়ে যাবে, আর আমাকে বলবে আজকে তোমাকে হাত দিয়ে খাওয়াতে হবে না, আমি নিজের হাতেই খেয়ে নেব। যেদিনকে ওর প্রিয় কোনো খাবার রান্না করি সেই দিন ও বলে নিজের হাতে খেয়ে নেবে, আর অন্যদিন ওর যখন প্রিয় কোনো খাবার হয় না তখন আমাকে বলে তুমি খাইয়ে দাও, তুমি না খাইয়ে দিলে খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আর যখন রাত্রেবেলা বরমশাই খেতে বসবে তখন ওকে যখন ডিমের ঝোলটা দেবো ও তো ভীষণ খুশি হয়ে যাবে। সত্যি কথা বলতে মানে বাড়ির প্রত্যেকটা মানুষ মানে কাছের মানুষগুলো যেই জিনিসটা খেতে ভালোবাসে সেটা রান্না করে খাওয়াতে সত্যিই খুব ভালো লাগে। তারপরে দেখতে পেয়েছো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ছাড়িয়ে ঠাড়িয়ে নিয়েছি। আর একটা ডিম অমলেট করেছি, সেটা হচ্ছে ঠাকুমার জন্য। উনি ডিম সেদ্ধ না খেতে এখন আর পারে না, কারণ গালে না দাঁত নেই, তো ডিমের অমলেটটা খেতে পারে, আর সেদ্ধ করা ডিম উনি এখন আর খেতে পারে না। তো যাই হোক, এবার দেখো আমি ডিমের অমলেটটাও করে নিয়েছি আর ডিমগুলোও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর তোমাদের সাথে চলো একটা আমার বিয়ের প্রথম একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ডিম রান্না করার, রান্না করতে করতে আর কি, মানে এই ভিডিওটা এডিট করতে করতে আমার আর কি মনে পড়েছে, তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করি। আমার বিয়ের প্রথম আমি ফার্স্ট যখন এই ডিমটা রান্না করছিলাম, মানে আলু দিয়ে ডিম ঝোল করছিলাম, তখন হচ্ছে গিয়ে আমি ফার্স্ট টাইম এত লোকের রান্না করছিলাম বা এক জায়গা থেকে এক জায়গায় এসেছি, তো আর সেইভাবে আমি প্রথম আমার মতন করে আমাকে ছেড়ে দিয়েছে শাশুড়ি মা যে তুমি তোমার মতন করে রান্নাটা করো। তারপরে আমি ডিমের ঝোলটা করেছিলাম। সত্যি কথা বলতে সেদিনকের আর ডিম আর আলু একসাথে সিদ্ধ বসিয়েছিলাম। সিদ্ধ বসানোর পরে তো আলুটা তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ডিমটা একটু দেরি হয়েছিল, সেই কারণে সিদ্ধ হতে হতে আলু একদমই গলে গেছিলো। তারপরে সেই ডিমের ঝোলটা একদম ঘন, মানে আলু গুলে একদম ঘন ঝোল হয়ে গেছিলো, ঠিক আছে। সেই ডিমের ঝোলটা মানে সেই দিনকার আমার সেই যে রান্নাটা এখনও ভুলতে পারি না, বা এখনও আমার হাসি পায়, বা এখনও আমার বরমশাই সেই রান্নাটা নিয়ে আমাকে এখনও খেপায় যে তুমি এই প্রথম আমাদের বাড়িতে এসে ডিমের ঝোল রান্না করেছিলে, তো সেই ডিমের ঝোলটা সত্যিই ভোলার না, সত্যি কথা একদমই ভোলার নয়। মানে কি বলবো, আলুগুলো একদম ঘন হয়ে গেছিলো, সেটা আমি বুঝতে পারি না। হ্যাঁ, হয়তো অনেকে এবার আমাকে কমেন্ট করবে যে তুমি তো ছোটোবেলা থেকেই রান্না করো, তাহলে ডিমের ঝোলটা ওরকম হলো কেন? সত্যি কথা বলতে আমি বিয়ের আগে বাপের বাড়িতে সেইভাবে ডিমের ঝোল রান্না করিনি, কারণ আমার বাবার না হাঁপানি ছিল, মানে শ্বাসকষ্ট ছিল। সেই ক্ষেত্রে আমার বাবা হচ্ছে গিয়ে ডিমটা খুব কমই আর কি খাওয়া হতো। বেশিরভাগ আমি আর ভাই ভাজা করেই খেতাম, মানে অমলেট করেই খেতাম, ডিমের ঝোল সেইভাবে হতো না, কারণ মাছটাই বেশি রান্না করতাম। বাবা বললাম না শ্বাসকষ্টর কারণে ওনার অনেক কিছু খাওয়া বারণ ছিল।
মানে ওই ডিমটা খেলে বেশি পরিমাণে শ্বাসকষ্ট হতো। পুঁই শাক, চিংড়ি মাছ এই ধরনের মানে কিছু কিছু খাবার ওনার খাওয়া বারণ ছিল। সেই জন্য মানে উনি খেত না বলে যে আমরাও খাবো না সেরকম কোনো ব্যাপার ছিল না। ডিম এনে দিত, আমি আর ভাই হয়তো অমলেট করে খেতাম। সেইভাবে আমি কোনো দিনই এরকম ডিমের ঝোল করিনি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি ফার্স্ট টাইম ডিমের ঝোল করতে গিয়ে একদম ঘন, একদম কাদা কাদা করে ফেলেছিলাম। মশলার খুব কাঁচা কাঁচা গন্ধ আসছিলো, সেইভাবে মশলাও কষাতে পারিনি। তো সেই ডিমের ঝোলের কথাটা আমার আজকে সত্যি মনে পড়ে গেল, আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। হ্যাঁ জানি, নতুন বিয়ে হলে প্রত্যেকটা মেয়ে এক জায়গা থেকে এক জায়গায় আসলে কিছু না কিছু নতুন নতুন এমন এমন একটা কাজ হয়ে থাকে যেগুলো সারা জীবনের জন্য মনে থেকে যায়। তো যাই হোক, সবারই মানে জীবনে এগুলো হয়ে থাকে। তো আমার দেখো মশলা কষানো হয়ে গেছে, এর ভিতরে তো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে কষাচ্ছি। এবার আলুটা দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু। তো চলো এর পরের ভিডিওর ক্লিপ নিতে আমি একদমই ভুলে গেছিলাম, জানো না তো সোনা এসে গেছিলো, তো সেই কারণে ওকে একটু পড়ানো বাকি ছিল। তো তারপরে আর ভিডিওটা আর ক্লিপ নেওয়া হয়নি এত।